প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর মাত্র কিছুদিন পরে শুরু হতে যাচ্ছে জাকসু নির্বাচন। তবে রাজশাহী এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো নির্বাচন এটা হবে না, কারণ দান খয়রাত এবং সহযোগিতা শুধু ছাত্র শিবিরই পারে তা কিন্তু নয়। এবার এক ব্যতিক্রম ধর্মী উদ্যোগ নিয়েছেন ছাত্রদল। তবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসুতে আপনার ছাত্রদলের পক্ষ থেকে এক বিশাল উপহার সামগ্রী পাঠানো হয়েছে একমাত্র ছাত্রী হলের জন্য। সেই ছাত্রী হলের জন্য উপহার সামগ্রীতে কি কি রয়েছে বিস্তারিত বলছি। প্রথমে রয়েছে বিসিএস এর জন্য 5 সেট বই, 4টা র্যাক এবং 500টি প্লেট, 500টি গ্লাস এবং রয়েছে নামাজের জন্য কার্পেট। তারপর রয়েছে আপনার স্যানিটারি ন্যাপকিন রয়েছে 1200 এবং ফার্স্ট এইড বক্স। প্রিয় দর্শক, এই যে একটা ব্যতিক্রম ধর্মী উদ্যোগ, এটা কি শুধু শিবিরের ক্ষেত্রেই প্রযোজ্য? শুধু কি শিবিরই পারবে? ছাত্রদল বলে পারবে না? অবশ্যই পারবে। তবে আমরা দেখেছি নিয়মের পরিবর্তন, সময়ের পরিবর্তন, রাজনীতির পরিবর্তন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন।